হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি Clash With Radoan. আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় Clash of Clans কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে, যারা তাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই গেমের জগতে জনপ্রিয়তা লাভ করেছেন। আজকের ভিডিওতে আমরা জানবো তারা কিভাবে শুরু করেছিলেন, তাদের যাত্রা কেমন ছিল এবং তারা এখন কোথায় পৌঁছেছেন। চলুন শুরু করি। প্রথমেই আমরা জানবো এ আর বিডি কিং এর কথা। তিনি যখন প্রথম Clash of Clans নিয়ে ভিডিও বানানো শুরু করেছিলেন, তখন ক্ল্যাশ অফ ক্ল্যান্সের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। তার সবচেয়ে পুরাতন ভিডিওটি রয়েছে সাত বছর আগে আপলোড করা, একশো ছত্রিশ কে ভিউ, মানে এক লাখ ছত্রিশ হাজার ভিউ। তিনি ক্ল্যাশ অফ ক্ল্যান্সের অ্যাটাক স্ট্র্যাটেজি এবং নানা রকম হেল্প অ্যান্ড সাপোর্ট জাতীয় বিষয় নিয়ে ভিডিও ছাড়তেন। তিনি trip and tricks and Clash of ক্ল্যান্সের attack strategy upload করার মাধ্যমে খুব দ্রুতই জনপ্রিয়তা লাভ করেন। তার চ্যানেলে আর বিশ হাজার সাবস্ক্রাইবার হইলেই হয়তো সে Clash of Clans creator code পেয়ে যেতেন, কিন্তু সে বর্তমানে ভিডিও ছাড়ে না, এখন অবসর নিয়েছে। তারপর দ্বিতীয়তে রয়েছে Clash With Sajiv. তিনি তার চ্যানেলে বিভিন্ন রকম tips and tricks and gameplay tutorial নিয়ে ভিডিও ছাড়েন, যার মাধ্যমে সে খুবই জনপ্রিয়তা লাভ করেছেন। তার চ্যানেলের সবচেয়ে পপুলার ভিডিওর মধ্যে ভিউ রয়েছে তিন লাখ একুশ হাজার এবং তার সবচেয়ে পুরনো ভিডিও হচ্ছে তিন বছর আগের। বর্তমানে তার চ্যানেলে পঁয়ত্রিশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। Clash With Sajiv এখনও তার চ্যানেলে ভিডিও আপলোড করেন। তারপর রয়েছে MV Mushfiq. তার স্মুথ কন্টেন্ট এবং ভয়েস ওভারের মাধ্যমে সে অল্প সময়ের মধ্যে অনেক জনপ্রিয়তা লাভ করেছেন। তার চ্যানেল তার চ্যানেলের সর্বোচ্চ ভিউ তিপ্পান্ন হাজার, যেটা দুই মাস আগেই ছাড়া হয়েছে। তিনি ইউটিউবেও এসেছেন দুই মাস আগেই। তার চ্যানেলে রয়েছে একশো বিশটিরও বেশি ভিডিও। তিনি দুই মাসের মধ্যেই দশ হাজার সাবস্ক্রাইবারের মাইল ফলক পূরণ করেছেন। এছাড়াও উল্লেখযোগ্য primary tricking, C O C dot com, Samir one zero eight, Rk Bangla Game, clasher B D, two F N D gaming, Clash with Tamim, VIPPER SAJJEB, C O C Hasif, Sifat gaming C O C, Clash with Sajan, Clash with Mustakim ইত্যাদি। তো আপনাদের মধ্যে সাতানব্বই দশমিক আট শতাংশ মানুষই চ্যানেল সাবস্ক্রাইব করার নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয়। সর্বশেষে রয়েছে আমার চ্যানেল Clash With Radoan. আপনাদের ভালোবাসায় আমরা তিনশো পঞ্চাশ সাবস্ক্রাইবারের মাইল ফলক পূরণ করেছি। তো ইনশাল্লাহ আরও আগাবো আপনাদের সাথেই।
এর আগে আমার আরও একটি চ্যানেল ছিল যেখানে আমার এক হাজার পঞ্চাশটা সাবস্ক্রাইবার ছিল, বাট ওই চ্যানেলটা ইউটিউব গাইডলাইন্সের কারণে টার্মিনেট হয়ে গেছিল। এরপরেই পাঁচ মাস আগে আমি এই চ্যানেলটি খুলেছি। আমাদের যাত্রা আরও এগিয়ে যাবে আপনাদের সাথেই এবং এই ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের সাথেই। বাংলাদেশের প্রত্যেকটি clash of clans কন্টেন্ট ক্রিয়েটরের প্রচেষ্টা এবং সুপারসেল কমিউনিটির প্রচেষ্টার মাধ্যমে বর্তমানে বাংলাদেশেও আবার প্রচুর পরিমাণে মানুষ ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলা শুরু করছে। তো আপনি কি নতুন প্লেয়ার নাকি পুরাতন প্লেয়ার অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।